সেদিনকে আমাদের ফিল্ডে টুর্নামেন্ট ছিল ফুটবলের। এবার যা লোকজন মারা গেছে সব বাইরে, বারো ভেগে, হরনগর।
হ্যাঁ, পলাশির যুদ্ধ হয়েছিল তেইশে জুন।
হ্যাঁ, স্মরণ স্মরণ করার জন্য।
ওরা ওটা দেখতাম, ওরা ওরা লিখতো যে ওই মীরমদন আর মোহনলালের স্মৃতি স্মৃতির জন্য ওটা করছে, এইটা ওরা বেশিরভাগ লিখত।
আচ্ছা, ভিডিওর থাম্বনেলে যা দেখছেন একদম ঠিক দেখছেন, যেটা হচ্ছে একটা দুর্ঘটনা। আজকের দিনে কিন্তু সব জায়গাতে দুর্ঘটনা কিন্তু ঘটে চলেছে। ট্রেন accident, কোথাও মালগাড়ি উল্টে যাচ্ছে, কোথাও মালগাড়ি ডিরেল হচ্ছে, করমণ্ডল, কাঞ্চনজঙ্ঘা, সমস্ত ঘটনাগুলো কিন্তু পরপর পরপর চলে আসছে। অনেকে বলছেন রেলে গাফিলতি, কেউ বলছেন ক্রিয়েটেড। যে কোনো দুর্ঘটনাই বেদনাদায়ক, সে আমার হোক বা আপনার হোক, অনেক কিন্তু প্রিয়জনকে আমরা হারাই। আজকের দিনে কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে কিন্তু এই যে প্রতিটা মুহূর্তে খবর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা জানতে পারছি। এই দুর্ঘটনা কি আগে হয়নি? আগে হয়েছে। চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার, কারণ সেই তথ্য আমার কাছে পুরোটা আছে। সারা ভারতবর্ষের প্রতিটা রাজ্যভিত্তিক সে দুর্ঘটনার খবর, সেই দুর্ঘটনার প্রতিটা তথ্য আমার কাছে আছে, কবে হয়েছিল, কজন মারা গিয়েছিলেন, কি হয়েছিল, সমস্ত তথ্য আছে। চাইলে আপনাদের জন্য সেই ভিডিও আমি করতে পারি। আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে, যেটা দেখেছেন থাম্বনেলে, নদিয়া জেলার দুর্ঘটনাগ্রস্ত ব্রিজ। এবং সেই ব্রিজটা কিন্তু শুধু একবার না, আরও মানে বারংবার কিন্তু দুর্ঘটনা কবলে পড়েছে। আজকে আমরা চলেছি সেই গল্প নিয়ে। এই শিয়ালদা লালগোলা সেকশনের একটি স্টেশন, যার নাম হচ্ছে পাগলাচণ্ডী। আর এই পাগলাচণ্ডী স্টেশনের ঠিক কাছেই হচ্ছে Paglachandi rail bridge. সেই রেল ব্রিজে কিন্তু ঘটনা নিয়ে আজকের এই উপস্থাপনা। তো চলুন পৌঁছানো যায় পাগলাচণ্ডী। একটা সময় কিন্তু এটাই ছিল নদী, যদি এখন একটা খাল বলছে এটাকে। আমার ঠিক পিছনে হচ্ছে শিয়ালদা লালগোলা সেকশনের এই রেলপথ, আর এই হচ্ছে পাগলাচণ্ডী ব্রিজ। তো নদিয়া জেলাতে যখন আপনি প্রবেশ করেছেন, তারপরে তিনটে বড় নদী, জলঙ্গি, চূর্ণী আর এই হচ্ছে পাগলাচণ্ডী। যে এই নদীতে একটা সময় বাইচ রান হতো, অর্থাৎ নৌকা বাইচ হতো। আর আমি দেখাচ্ছি যে এখানে যে ব্রিজটাতে বসে কিছু দর্শক দেখছিলেন, এবং সেই সময় হুড়মুড় করে লালগোলা প্যাসেঞ্জার চলে আসে এবং প্রচুর মানুষ ওতে মারা যান। এই হচ্ছে পাগলাচণ্ডীর আদি যে রেল ব্রিজটা ছিল, সেই রেল ব্রিজের কিন্তু এখনও স্ট্রাকচার রয়ে গেছে।
ছাব্বিশ বছর আগের নদিয়া জেলার এক রক্তাক্ত রেল ব্রিজের মর্মান্তিক দুর্ঘটনা তুলে ধরব, তাই ক্ষমা চেয়ে নিলাম সেই সব পরিবারের কাছে যাদের নিকটাত্মীয় প্রাণ হারিয়েছিলেন সেদিনের বিকেলে।
আর এই ব্রিজেই কিন্তু ঘটেছিল সেই দুর্ঘটনা, যে এই নৌকা মানে এইখান দিয়ে নৌকা বাইচ হচ্ছিল আর এই ব্রিজের উপর বসে দর্শকরা ছিলেন। সেই সময় লালগোলা প্যাসেঞ্জার কিন্তু চলে আসে এবং প্রচুর মানুষ কিন্তু মারা যান।
আজকের এই উপস্থাপনা সম্পূর্ণ করতে চাকদা থেকে তিন দিন আসতে হয়েছে পাগলাচণ্ডীতে। গুগল বা সোশ্যাল মিডিয়ায় কোনো তথ্য নেই, তথ্য নেই জেলার দুর্ঘটনা সেলের ফাইলে, যা সাধারণত নেট খুঁজলেই পাওয়া যায়। অজ্ঞতা স্থানীয়দের কাছে যাওয়া না গেলে সঠিক দিন, সঠিক সময় এবং সঠিক হতাহতদের তথ্যপঞ্জি সংগ্রহ করা সম্ভব হতো না।
বলছি আপনার নামটা কি?
আমার নাম সাগর হালদার। সেদিনকে আমাদের ফিল্ডে টুর্নামেন্ট ছিল ফুটবলের, ওই জন্য আমাদের এখানকার লোকজন ছিল যে কটা আমাদের পাড়ার,
হুম
ম্যাক্সিমামটা ফুটবল টুর্নামেন্টে ব্যস্ত ছিল বলে
হ্যাঁ
হুম
লোকটা কম মরেছিল। সেই রেলের accident.
কম মরেছে। এবার যা লোকজন মারা গেছে সব বাইরে, বারো ভেগে হরনগর, ওরা ওখান থেকে সব নৌকা আমাদের এই নদীটা থেকে একদম ডাইরেক্ট যাওয়া হতো, মানে ওই সব নৌকা নিয়ে আসতো।
আচ্ছা
বর্ষার সময় এক হয়ে যেত, তা তখন এসে বাসটা হতো।
হুম
তা সেই বাসের সময় বেশ লোক কাটা পড়েছে। তখন বৃষ্টি হচ্ছিল, five up three hundred sixty five up ten এমন সময় আসছিল, এমনভাবে বৃষ্টি পড়ছিল, ড্রাইভারের চোখে কোনো নজর পড়েনি যে ওখানে লোকজন ছিল।
আচ্ছা
ওই লোকজনকে কেটে দেওয়ার পর গাড়িটা দাঁড়িয়ে ছিল। এখানকার যে ট্রেনের ড্রাইভার ছিল, এখানকার স্টাফ, ওনাকে বাঁচানো হয়েছে।
আচ্ছা
এই তারপরে খবরে জানা নিউজে বার হলো যে চার পাঁচজন কাটা পড়েছে। ওই চার পাঁচজন বডি পাওয়া গেছিলো।
আচ্ছা।
পুলিশ ভেরিফিকেশন করার পর ডুবুরি এসে তুলেছিল।
রায়পুর, জামালপুর, সাজাপুর, পাগলা, পানিঘাটা নিয়েই পাগলাচণ্ডী। অনেকের কাছে জাগ্রত মা পাগলাচণ্ডী, আর তাকে নিয়েই অজানা গল্প তুলে ধরব কোনো একদিন। পাগলাচণ্ডী দহতে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত ছিল এক ঐতিহ্যবাহী অনুষ্ঠানের সাক্ষী, যার সঙ্গে জড়িয়ে আছে পলাশির আমবাগানে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে নিজের প্রাণ বলিদান দিয়েছিলেন নবাব সিরাজের অন্যতম সেনাপতি মীরমদন। সতেরোশো সাতান্ন সালের ছাব্বিশে জুন মীরমদন শহীদ হন, আর সেই দিনটিকে স্মরণ করে জলঙ্গি গঙ্গা সংযোগকারী পাগলাচণ্ডীতে অনুষ্ঠিত হতো নৌকা বাইচ। আরও একজন পাগলাচণ্ডীর নাগরিকের মুখ থেকে শুনব কবে হয়েছিল সেই মর্মান্তিক মায়ের কোল খালি করে দেওয়া দুর্ঘটনা। যার সাথে কথা বলেছিলাম তিনি মা পাগলাচণ্ডী মন্দিরের সেবায়েত।
আমার নাম আশিস ভট্টাচার্য।
আচ্ছা, প্রশ্ন। আচ্ছা, আগে এইখানে যে নৌকা বাইচটা হতো কি উপলক্ষে হতো ওটা?
হ্যাঁ, পলাশী যুদ্ধ হয়েছিল তেইশে জুন।
হ্যাঁ, স্মরণ স্মরণ করার জন্য।
ওরা ওটা দেখতাম, ওরা ওরা লিখতো যে ওই মীরমদন আর মোহনলালের স্মৃতি স্মৃতির জন্য ওটা করছে, এইটা ওরা বেশিরভাগ লিখত।
আচ্ছা,
ওই ছোট নলদা, বড় নলদা, হ্যাঁ, চাঁদঘর, বড় চাঁদঘর, ওই সব গ্রামের মানে ওদের তো মানে নিচু একটু এলাকাটা।
হ্যাঁ, হুম,
এবার ওরা ধান টান কাটতো সব নৌকা টোকা নিয়ে, সুতরাং ওরা সারা বছরই নৌকার ইয়ে করতো। ওই সব গ্রামের আর কি যারা ওই জলঙ্গি নদীতেও আর কি ওরা যেত, ওই ওরাই বেশিরভাগ উদ্যোগ হয়ে আমাদের পানিঘাটা অঞ্চলের যারা মানে করবে এইসব ওরা যোগাযোগ করতো, করে ওরা বছরে একদিন ওইটা করতো।
হ্যাঁ, মানে দুর্ঘটনাটা হয়েছিল কোন সালে মনে আছে? দুর্ঘটনাটা
হ্যাঁ, উনিশশো আটানব্বই সালে।
উনিশশো আটানব্বই সালে, মানে তেইশে জুনই ধরে নেবো যদি ওদের অনুষ্ঠানটা ওই হিসেবেই হয়, তেইশে জুন।
হ্যাঁ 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 ওটাই, হ্যাঁ
আর ঘটনাটা খুব সম্ভবত বিকেলের দিকে হয়েছিল,
ওই তো ভাই বাপ মানে সাড়ে চারটে তখন আসতো।
সাড়ে চারটের সময় দিকে।
তখনও ডবল লাইন হয়নি বা ইলেকট্রিফাইড সেকশনও তৈরি হয়নি, সিঙ্গেল লাইন। আর এই সিঙ্গেল লাইনে চলা six down Lalgola Sealdah passenger Paglachandi ছেড়ে পৌঁছে যায় দেবগ্রাম কোনো বাধা ছাড়াই। ক্রসিং হয় শিয়ালদা থেকে ছেড়ে আসা ফাইভ আপ লালগোলা প্যাসেঞ্জারের সাথে। লাইন ক্লিয়ার পেতে ফাইভ আপ তার নির্ধারিত গতিতে পরের গন্তব্য পাগলাচণ্ডীর দিকে এগিয়ে চলে। সেদিন মুষলধারে চলছিল বৃষ্টি, কয়েক মিটার দূরেও দেখাচ্ছিল ঝাপসা। ব্রিজের ওপর কয়েকশো মানুষ ছাতা মাথায় দিয়ে দর্শকের ভূমিকায়। যারা ছিলেন তাদের কাছে রেলপথ বা রেলগাড়ি সম্পূর্ণ অচেনা। ট্রেন এলে কি করতে হবে কেউ জানতেন না। লোকো পাইলট দূর থেকে বুঝতে পারলেন না সামনে ভয়ানক এক দুর্ঘটনা অপেক্ষা করছে। যখন দেখলেন রেল ট্র্যাকে শয়ে শয়ে লোক, কেউ ছুটছে প্রাণ বাঁচাতে, কেউ ঝাঁপ দিলেন চলে, তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। খবরের শিরোনামে চলে আসে পাগলাচণ্ডী রেল ব্রিজ। সেদিনের বেদনার কথা কোথাও লেখা নেই। ভারতীয় রেলের দুর্ঘটনার যে লিস্ট তা তো ঠাঁই পায়নি। অনেক প্রশ্ন, কেন পায়নি? সরকারি হিসেবে মাত্র কয়েকজনকেই মৃত্যু দেখানো হয়েছে কেন? স্থানীয়দের কাছে একটাই প্রশ্ন, মা পাগলাচণ্ডীর অভিশাপ নয় তো? উনিশশো আটানব্বইয়ের ওই ঘটনার পরে বন্ধ হয়ে যায় নৌকা বাইচ। প্রতিযোগিতা শেষ হলেও তার লড়াই করার প্রতিযোগিতা কিন্তু চলতেই থাকে। বিপর্যয় থেকে মুক্তি পায় না পাগলাচণ্ডী রেল ব্রিজ।
পাগলাচণ্ডী জলে ছিল কচুরিপানায় ভর্তি, এবং কচুরিপানা যখন জল লেভেল বাড়ে, কচুরিপানা কিন্তু তখন তার উপরের লেভেলে উঠতে থাকে, এবং সেই সময় যেটা হয়, এই ব্রিজটাকে পুরো ঠেলে প্রেসার দিয়ে উপরে উঠিয়ে দেয়।
মজে যাওয়া পাগলাচণ্ডী দহ ভরে গিয়েছিল কচুরিপানায়। ঐতিহাসিক বই যদি ঘাঁটা যায়, প্রলয় টু থাউজেন্ড, ডক্টর প্রদীপ ভট্টাচার্যের লেখায় নদিয়ার ডাব্লিউবিসিএস অফিসার জিতেন্দ্র রায় তথ্য দিয়ে জানান, দু হাজার সালের পঁচিশে সেপ্টেম্বর নদিয়া জেলা বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে পড়ে।
পঁচিশ তারিখে পাগলাচণ্ডী নদীর জলস্তর বিপদ সীমার উপর উঠে গেলে নদীর খাতে থাকা কচুরিপানার চাপে রেল ব্রিজের দক্ষিণ দিকের অংশ ভেসে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় নদিয়ার উত্তর এবং মুর্শিদাবাদ জেলার সঙ্গে। এমনকি এনএইচ থার্টি ফোর ব্রিজও ভেঙে যায়। দীর্ঘদিন যোগাযোগ ব্যবস্থার বাইরে ছিল নদিয়ার উত্তর প্রান্ত এবং জেলা মুর্শিদাবাদ।
আর দু হাজার সালে বন্যার সময় হচ্ছে এই ব্রিজ ধ্বংস হয়ে যায়, এই ব্রিজ এবং সড়ক ব্রিজ দুটোই।
হ্যাঁ, এই হ্যাঁ, যাত্রী যাত্রী সড়কের ব্রিজটা এখনো আছে, ওটা তো দুই পাশ ফেসে গেছিল, দিয়ে সে নিজেরাই তখন সেই অস্থায়ীভাবে ওরা ইয়ে করে, হ্যাঁ, আবার যোগাযোগ, নাহলে তখন সিঙ্গেল ভাবে যেত গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই রেলের নতুন ব্রিজগুলো কবে করে করেছে তারপরে?
আর রেলের ব্রিজগুলো দু হাজার সালের পর তো গাড়ি অনেকদিন বন্ধ ছিল, তারপরে ওই নতুন ব্রিজটা হয়ে ঢালাই ব্রিজটা হওয়ার পর আবার ট্রেন চালু হলো।
হ্যাঁ,
তারপরে তো যখন
মানে দু হাজার সালে বন্যার পরে পুরোনো ব্রিজ আর ব্যবহারই করা হয়নি।
না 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 ব্যবহার করা হয়েছিল, তখন সেই কাঠ দিয়ে কাঠের সেই শালের দিয়ে অস্থায়ীভাবে চালু করেছিল।
আচ্ছা, কোনো রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালবল্লি দিয়ে। আচ্ছা,
তারপরে ব্রিজ হতে তো অনেকদিন লাগলো, হ্যাঁ, তারপরে ব্রিজ হয়ে গেলে তখন ওটাকে বাতিল করা হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যে বিষয়বস্তু দেখলেন আপনারা, এটাই ছিল হচ্ছে পাগলাচণ্ডী রেল ব্রিজের সেই ইতিহাস। কিন্তু আজকে গুগল ঘাঁটলে কোথাও পাবেন না, এই প্রথমবার আপনাদের সামনে তুলে ধরলাম। এবং সেই মর্মান্তিক ঘটনায় প্রচুর মানুষকে আমরা হারিয়েছি। এ ধরনের করা উচিত না, কিন্তু যেহেতু একটা মানে ইতিহাস জড়িয়েছে যে ব্রিজের সঙ্গে, অনেক মানুষ জানেন না, তাদের জানানোর জন্য কিন্তু আজকের আমার, বিশেষ করে আমি এই ধরনের ভিডিও করি, পুরনো ইতিহাস নিয়ে করি, তো আমার মনে হলো কোথাও যেন যে না, এইটার দরকার আছে এই ভিডিওটা করার, তো আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরপরে থাকছে নদিয়া জেলার শিয়ালদা থেকে শুরু করে লালগোলা, এই নদিয়া পার্টে যেটুকু অংশ আছে সেই অংশে ইন্ডিয়ান রেল কতগুলো রেল ব্রিজের উপর, অর্থাৎ নিচে রিভার আছে, উপর দিয়ে রেল ব্রিজ আছে, সেই ব্রিজ ক্রস করে। আপনারা জানেন জানেন যে তিনখানা, কিন্তু তিনটের বাইরেও আরও ছোট ছোট কিছু নদী যার যার মানে ঐতিহাসিক গুরুত্ব ছিল এক সময়, কিন্তু আজ তাদের ইতিহাস শূন্য, তাদের অস্তিত্বই নেই কোথাও। তবুও তাদের কিন্তু সেই পুরনো দিনের সেই যে রেখাটা কিন্তু এখনও রয়ে গেছে, বা নদী খাতটা কিন্তু এখনও রয়ে গেছে, যেটা ভারতীয় রেলের কালভার্ট দিয়ে কোথাও ব্রিজ বানিয়ে কিন্তু সেটা মেনটেন করা হয়ে আছে। তো আপনাদের সামনে তুলে ধরবো সেই উপস্থাপনা, চোখ রাখুন আমার এই চ্যানেলে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।